আরজিকর কাণ্ডের পর প্রায় কুড়ি দিন পেরিয়ে গেলেও এখনও অব্যাহত জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ও কর্মবিরতি। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাজে ফেরার আবেদন করেছিলেন, তবে তারপরও ছবিটা খুব একটা পাল্টায়নি। বিচারের দাবিতে বৃহস্পতিবারও আন্দোলনে সামিল হলেন চিকিৎসকেরা। অনেক রোগী চিকিৎসা পাচ্ছেন না, এই উদ্বেগ প্রকাশ করেই বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারীদের কাজে ফেরার অনুরোধ করেছিলেন। মুখ্যমন্ত্রীর আবেদনের পাল্টা আন্দোলনকারী চিকিৎসকেরা জানিয়েছেন, আমরাও চাই কাজে ফিরতে, মুখ্যমন্ত্রী এবং সিবিআই পারে আমাদের দাবি পূরণ করতে, দাবি মিটিয়ে দিলেই আমরা আন্দোলন তুলে নিয়ে কাজে ফিরব। তবে যতদিন পর্যন্ত নিহত তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার বিচার না হচ্ছে ততদিন আন্দোলন চলবে বলেই স্পষ্ট করে দিয়েছেন তারা। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে এক কর্মরত মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের রিপোর্টে তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে বলে উল্লেখ করা হয়। এরপরই কর্মক্ষেত্রে নিজেদের নিরাপত্তা এবং বিচারের দাবিতে আন্দোলন শুরু করেন চিকিৎসকেরা। প্রথমে Kolkata পুলিশ, তারপর সিবিআই দায়িত্ব নিলেও এখনও পর্যন্ত খুনের কিনারা হয়নি। তাই যতদিন না এই ঘটনায় বিচার হচ্ছে কর্মবিরতি চলবে, জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকেরা।